এই এই হ্যাঁ, পুরা মানে অনেক বড় মাছই ধরছে দেখা যায়। কতক্ষণে একটা মাছ ধর সময় লাগছে আপনার?
এটা সময় শেষ নাই, এক ঘন্টাও লাগে আধা ঘন্টাও লাগে।
আচ্ছা, দেখা যায় অনেক বড় একটা মাছ ধরছে। এনে কত কতটুকু ওজন হইতে পারে মাছটা?
যা যা কতটুকু হয় এটা পানির তলের মাছ কোন যাবো কি,
এটা কি মাছ? এটা কি মাছ ধরছেন?
এটা তো দেয়া যেতেছে না, দেয়া যাওয়ার পরে কোন যাবো এটা কি মাছ যে।
এই মাছটা তো অনেক বড় দেখা যাইতেছে। তার মাছটা উড়ান উড়ান উড়ান। কি আরেকটা নেট না কি লাগে মাছটা উড়াইতে?
কত জালি ডালো, জালি ডালো, জালি ডালো, এদিক যা, এদিক যা, এদিক যা, এদিক যা।
এই যে জালি দিয়ে উড়াইব না
গালিতে উঠাই লাগবে।
দিস যে কাটা কুটা আছে দিস.
এটা বেল কাটা।
হ্যাঁ এই সাইডে দিলাম, লাম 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 লাম, আরে লাম হেডা আর একটা উল্টাইছে লাম।
লেঙ্গা দিয়ালো।
কি আরেকটার মধ্যে ধরছে?
হ্যাঁ আইসি আমি আমরা বসে আছি,
আরেকটা দিচ্ছি।
হ্যাঁ দেখাচ্ছি। আরে এটা তো মাগুর,
হ্যাঁ হ্যাঁ, মাগুর মাছ দেখা যায় অনেক বড়।
অনেক বড় মাগুর মাছ,
মাগুর মাগুর মাগুর
হ্যাঁ
অনেক বড় মাগুর, বড় মাছ,
মাগুর মাগুর মাগুর
হ্যাঁ এই মাগুর মাছ এই ফুসফুস করতে আইলু।
মাগুর মাগুর
মাগুর মাগুর অনেক আগের মাগুর।
হ্যাঁ হ্যাঁ,
রাখ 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 রাখ
হ্যাঁ
আই যে গাতাটা দিয়ে দিছি। বসিটা বসিটা তুইলো, বসিটা তুইলো।
রাখ রাখ।
বড় মাগুর দেখা যায়। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
অনেক বড় মাগুর।
হ্যাঁ হ্যাঁ,
কথা নেবো মাগুরটা
ও পাঁচ কেজি ওই যাইব।
হ্যাঁ পাঁচ কেজি।
এটা কি আপনি কি বিক্রি করবেন না কি করবেন? না নেওয়া যাইবেন?
আর এটা ফুসকুনি না, এটা কে বিক্রি করবাম? বিক্রি করবাম
না অনেকে তো আবার বিক্রি করে দেয়।
না, বিক্রি করতাম না।
বিক্রি করলে বলেন আমি নিমু।
এই যে এই যে এই যে,
চাচা বেচ ভাই বেচতে লাইন
হ্যাঁ না না বেচতাম না। আরে না,
আরে বড় ফুল ওরি খাইব না।
এটার কয়টা কয়টা মানে এটা
বসি দিতে অনেক মেলা বসি এক লগে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, মানে অনেক বড় মাছ।
বসি করে না।
আটটা
বসি এটা আট কাটা।
আচ্ছা
যেহেতু বসিগুলা দেখান তো একটু।
দি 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 সরেন সরেন।
ব্যাগটা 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 ব্যাগটা
এই ছেড়ে।
এই ব্যাগটা কো, ব্যাগটা দাও।
ব্যাগ কই ব্যাগ? আচ্ছা আপনি একটু ছাড়েন, একটু দেখি মাছটা দেখি, একটু ছাড়েন। অনেক বড় মাগুর মাছ দেখা যাইতেছে।
মিনিমাম মিনিমাম তিন কেজি দিব, মিনিমাম তিন কেজি দিব।
আর কয়টা বসি কয়টা দেখি তো?
বসি এটা মধ্যে আটটা
এই সর্বনাশ, দেখছেন কত বড় বড় বসি।
আচ্ছা আপনি টুপটা তো ফালাইছেন, টুপটা কি দিয়ে বানাইছেন? এই আটটা বসির মধ্যে এক লগে দিছেন না আলাদা আলাদা?
এক লগেই।
এক লগে কি কি
হ্যাঁ
আচ্ছা প্রিয় দর্শক, এখন আপনাদেরকে
দিছেন আপনি টুকটার মধ্যে?
চাচা বরিয়ালতাম নাকি?
পুরা মাছ ধরার প্রসেসরটা দেখাইলাম, এখন চলে যাব।
হ্যাঁ হ্যাঁ বেগলো বেগলো।